بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
تبت يدا أبي لهب وتب.
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজে ধ্বংস হয়েই গেছে।
ما أغنى عنه ماله وما كسب.
কোনো কাজে আসেনি তার ধন সম্পদ যা সে উপার্জন করেছে।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে।
وامرأته حمالة الحطب.
এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
في جيدها حبل من مسد.
তার গলদেশে খঞ্জুরের রশি নিয়ে।